আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও ভিডিওটা নিয়ে আসলাম রাজশাহীতে যে ভেন্ডির বাজার, নহাটা পবা থানাতে যে ভেন্ডির বাজারটা বসে সেটার ভিডিওটা নিয়ে আসলাম। প্রতিদিনই কিন্তু এখানে বসে। এখন বর্তমানে ভেন্ডির দাম তো অনেক ভালো আছে, কিন্তু একটাই আফসোস, একটাই বেদনা মনের মধ্যে যে যার হলো এক মণ ভেন্ডি উঠতেছিল তার উঠতেছে 15 কেজি ভেন্ডি। মানে ভেন্ডি উঠা মানে একেবারে কম গাছে ধরতেছে। আর এটার কারণ আছে, ব্যাপক খরা চলতেছে, রোদের তাপে আর ভেন্ডিগুলো কম হইতেছে। যেরকমভাবে মরিচগুলো কম হচ্ছিল, এত খরার মধ্যে ফুল ঝরে যাচ্ছিলো। গতবার সকলেই দেখলেন যে গাছ ছিল কিন্তু মরিচ ধরছিল না, তার কারণে মরিচের দাম 700-800 টাকা পর্যন্ত কিন্তু লেগে গেছিলো। তো সেরকমই ভেন্ডি দেখতেছেন যে হলো বাজারে খুবই কম। যারা দেখা যাচ্ছে 200 বস্তা পর্যন্ত কিনে, তারা দেখা যাচ্ছে 50টা বস্তাও কিন্তু এখন পর্যন্ত কিনতে পারে নাই। সেই এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে ব্যাপক হারে ভেন্ডি ছিল, কিন্তু এখন সে হারে কিন্তু ভেন্ডি নাই। দেখতেই পাচ্ছেন যে সব ফাঁকা পড়ে আছে। তো আপনারা জানাবেন যে আপনাদের দিকে ভেন্ডির বাজার কত। আজকের আমাদের এখানে বাজার ছিল মাত্র হলো 16 থেকে 17 টাকা, 18 টাকা, হাইস্টে 18 টাকা বাজার ছিল। আপনারা জানাবেন যে আপনাদের এদিকে বাজার কত ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।